অভিশপ্ত বৃক্ষ Fagus Sylvatica, চর্মের দগ্ধ কাহিনী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ত জনজীবনের ভিড়ে, যেখানে প্রতিদিন শত শত মানুষ জীবন জীবিকার তাগিদে আসা যাওয়া করে, সেখানে দাঁড়িয়ে আছে এক টুকরো শান্ত আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক দি। বাইরের কোলাহলের ভিড়ে ভেতরে প্রবেশ করলেই যেন অনুভূত হয় অন্য এক পরিবেশ, যেখানে যন্ত্রণা মুছে গিয়ে আশা জন্ম নেয়। সেদিন ক্লিনিকে এসেছিল এক জ্বলন্ত দুঃখের ছায়া, চর্মের অভিশাপে দগ্ধ এক মানুষ। শরীর জুড়ে একজিমার দগদগে ক্ষত, চুলকানির অস্থিরতা, প্রদাহের লালচে দাগ, কখনো ফোসকা হয়ে জ্বালা, তার প্রতিটি মুহূর্ত যেন যন্ত্রণার অভিশপ্ত বৃক্ষের শিকড়ের মতো আঁকড়ে ধরেছে। ঘুমের সময়ও শান্তি নেই, সামান্য স্পর্শেই অগ্নিদাহের মতো অনুভূতি। সাধারণ চিকিৎসায় সাময়িক প্রশান্তি মিললেও আবার ফিরে আসা দগ্ধ অস্বস্তি। ক্লিনিকের চিকিৎসক তার নিখুঁত পর্যবেক্ষণে রোগীর দেহভঙ্গি, কণ্ঠস্বর, মনের গভীর অস্থিরতা লক্ষ্য করলেন। এ শুধু শারীরিক সমস্যা নয়, এর ভিতরে লুকিয়ে আছে মায়াজমিক মূল। তার অভিজ্ঞ দৃষ্টি বুঝল, এটি সোরিক ও পসরিক মায়াজমের গভীর প্রকাশ। দেহে চর্মের অস্থির জ্বালা, মনে হতাশার ছায়া, সব মিলিয়ে এক অন্তহীন যন্ত্রণা। চিকিৎসক তার স্নিগ্ধ কণ্ঠে বোঝালেন, চিকিৎসা কেবল ওষুধের প্রভাবে নয়, সঠিক সমন্বয়ে দেহমনের ভারসাম্য ফিরিয়ে আনাই প্রকৃত কাজ। তিনি বেছে নিলেন Fagus Sylvatica, প্রকৃতির শক্তি থেকে গড়া এক আশ্চর্য প্রতিকার। চর্মের ফোসকা, জ্বালা, প্রদাহ, চুলকানির অস্বস্তি, সবকিছুর গভীরে গিয়ে এই ওষুধ দেহের ভেতরের ভারসাম্য পুনর্নির্মাণ করে। ধীরে ধীরে দেখা দিল পরিবর্তন। ক্ষতের লালচে প্রদাহ মুছে যেতে লাগল, ফোসকার যন্ত্রণা কমতে লাগল, রাতের ঘুমে শান্তির ছোঁয়া ফিরল। মানুষের চোখে ফিরে এল হারানো আস্থা। একসময় যে শরীরকে সে অভিশপ্ত বৃক্ষের মতো ভেবেছিল, ধীরে ধীরে সেখানে ফুটল সুস্থতার সবুজ পাতা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের সেই ছোট্ট ক্লিনিক যেন প্রতিদিন প্রমাণ করে, সমাজসেবার প্রকৃত অর্থ কেবল নিখরচায় ওষুধ দেওয়া নয়, বরং আশাহীন মানুষকে আবার বাঁচার সাহস ফিরিয়ে দেওয়া। মানুষের দগ্ধ দেহের সঙ্গে দগ্ধ মনকেও সারিয়ে তোলার মধ্যেই চিকিৎসকের কাজ সম্পূর্ণ হয়। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কি তাই কেবল চিকিৎসার জায়গা নয়, বরং অভিশপ্ত যন্ত্রণার অন্ধকারে আলোর প্রদীপ। মগরাহাট থেকে কণ্ঠে আমি অনিক আনোয়ার।